চিকিৎসার মাইলফলক সাফল্য অর্জন করলেন একদল অস্ট্রেলীয় চিকিৎসক। বিশ্বে প্রথম স্পন্দন বন্ধ হয়ে যাওয়া হৃৎপিণ্ড রোগীর দেহে প্রতিস্থাপন এবং তাতে ফের স্পন্দন ফিরিয়ে আনার অভাবনীয় সাফল্য দেখিয়েছেন তারা। সিডনির সেন্ট ভিনসেন্ট হাসপাতালের চিকিৎসকরা যুগান্তকারী এই অস্ত্রোপচারের মাধ্যমে তিনজন রোগীকে বাঁচিয়ে তুলেছেন। এটি মাইলফলক এ কারণে যে এখন থেকে স্পন্দন সচল থাকতে হৃৎপিণ্ড প্রতিস্থাপনের সময়ের যে বাধ্যবাধকতা ছিল তা অনেকটাই শিথিল হয়ে গেল। যাদের দেহে হৃৎপিণ্ড স্থাপন করা হয়েছে তাদের একজন মিখাইল গ্রিভিলাস বলেন, আমি খুবই আনন্দিত।
NRBC bank, সুখবর প্রতিদিন।